আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে প্রাথমিক সহকারী শিক্ষকরা দশম গ্রেড পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন, মানববন্ধন এবং বিভিন্ন রকম কর্মসূচি পালন করে আসছেন। কিন্তু এই প্রাথমিক শিক্ষকদের অর্থাৎ সহকারী শিক্ষকদের দশম গ্রেড পাওয়ার যৌক্তিকতা আছে কি? যদি থাকে সেটা কিভাবে এবং কিভাবে তারা সামনে এগিয়ে যাচ্ছে এবং দশম গ্রেড পাওয়ার সম্ভাবনা কতটুকু, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কমের একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড পাওয়ার যৌক্তিকতা। প্রতিবেদনে বলা হচ্ছে, বুক ভরা স্বপ্ন নিয়ে প্রাথমিকের সহকারী শিক্ষকরা আশা করেছিল তাদের বেতন বৈষম্য দূর হবে। নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গঠনের প্রত্যয়ে কাজ করে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশ সরকার। শিক্ষকদের প্রত্যাশা ছিল সরকারি সমযোগ্যতা সম্পন্ন অন্যান্য কর্মচারী সহ পিটি পরীক্ষণ বিদ্যালয় শিক্ষকদের সমকাজে সমযোগ্যতার মতো বেতন স্কেল দশম গ্রেড পাবেন, অথচ তাদের বেতন তিনশো টাকা বাড়িয়ে দেওয়ার প্রস্তাব করা হয় বারোতম গ্রেডে, অথচ প্রধান শিক্ষকদের তিন হাজার পাঁচশো টাকা বাড়ানোর প্রস্তাব করা হয় দশম গ্রেডে। এই বিশাল বৈষম্য কাম্য নয়। এই প্রেক্ষাপটে কিছু বাস্তব উদাহরণ উপস্থাপন করছি। এক নম্বরে বলা হচ্ছে, প্রাথমিকের সহকারী শিক্ষক পদে নিয়োগের যোগ্যতা স্নাতক বা সমমানের দ্বিতীয় বিভাগ, বেতনের গ্রেড তেরোতম গ্রেড। অন্যদিকে সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের যোগ্যতা স্নাতক বা সমমানের, বেতন গ্রেড দশ। দুই নম্বর যৌক্তিকতা হচ্ছে পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের যোগ্যতা স্নাতক বা সমমানের, বেতন গ্রেড দশম। আর নার্সদের নিয়োগ পদে যোগ্যতার এইচএসসি ডিপ্লোমা ইন নার্সিং, বেতন গ্রেড দশম। চার নম্বর যুক্তি হচ্ছে উপসহকারী কৃষি অফিসার পদে নিয়োগের যোগ্যতা চার বছরের কৃষি ডিপ্লোমা, এইচএসসি, বেতন গ্রেড দশ প্রস্তাবিত। পাঁচ নম্বর যৌক্তিকতা হচ্ছে মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা পদের নিয়োগের যোগ্যতা স্নাতক বা সমমানের, বেতন গ্রেড দশম ও নবম। ছয় নম্বর যৌক্তিকতা হচ্ছে এছাড়া একই কারিকুলাম, একই পাঠ্যপুস্তক এবং একই ক্লাসের শিক্ষার্থী নিয়ে শিক্ষাদান কাজ করা হয়। পিটিআই পরিবীক্ষণ বিদ্যালয়ে তাদের শিক্ষক পদে নিয়োগ যোগ্যতা স্নাতক দ্বিতীয় বিভাগ, বেতন গ্রেড দশম। প্রাথমিক শিক্ষকদের সঙ্গে অন্যান্য সমযোগ্যতা সম্পন্ন কর্মচারীদের সঙ্গে বিশাল বৈষম্য। এই বৈষম্যের ফলে প্রাথমিক শিক্ষকদের মাঝে বিরাজ করছে ক্ষোভ এবং যন্ত্রণা। ইদানিং সব সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশনা জারি করা হয়েছে। এই ক্ষেত্রে প্রাথমিক শিক্ষকদের সম্পদের হিসাব থেকে বাদ দেওয়া উচিত ছিল, কারণ তাদের ঋণের পরিমাণ এবং মাসিক পরিবার পরিজন ভরণ পোষণের ঘাটতি দুর্দশা সম্পর্কে জানতে চাইলে পুরো প্রাথমিক শিক্ষকদের জীবনযাত্রার চিত্র সরকার তথা সংশ্লিষ্টরা জানতে পারবেন।
শিক্ষার মূল ভিত্তি প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষকরা সব শিক্ষিত জনগোষ্ঠীর শিক্ষক। তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণের মাধ্যমে তৈরি হয়েছে সমাজের গুণী ব্যক্তিত্ব, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী সহ শিক্ষিত জনগোষ্ঠী। অথচ তাদের নিদারুণ দুঃখ, কষ্ট এবং মানবতার জীবনযাপনের বিষয়টি উপেক্ষিত। সহকারী শিক্ষকেরা জাতিকে শিক্ষিত করে গড়ে তোলার প্রধান দায়িত্ব পালন করে আসছেন। নিম্নমানের বেতন গ্রেডের কারণে মেধাবীরা এই পেশায় আসতে চাচ্ছে না। দৈবক্রমে কেউ আসলেও ভালো বেতনের সুযোগ সুবিধা পেলে তারা অন্য পেশায় চলে যায়। মেধাবীরা অন্য পেশায় চলে যাওয়ায় অসুস্থ অবস্থা পরিলক্ষিত হচ্ছে প্রাথমিক শিক্ষায়। দেশ এবং জাতির সুনাগরিক হিসেবে গড়ে তোলার প্রয়াসে প্রাথমিক সহকারী শিক্ষকদের বেতন বৈষম্য দূর করে দশম গ্রেডে দিয়ে মেধাবীদের এই পেশায় আকৃষ্ট করতে হবে। শতভাগ পদোন্নতির মাধ্যমে তাদের পেশাগত জীবনে সমৃদ্ধ আনতে হবে। এর ফলে অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন হবে। এর ফলে প্রধান শিক্ষক সহ তৃণমূলের কর্মকর্তাদের আর্থিক সুযোগ সুবিধা স্বাভাবিকভাবে বাড়বে। সহকারী শিক্ষকদের এই বৈষম্যের আন্দোলন দেশ এবং জাতির শিক্ষার সমৃদ্ধি তথা উন্নয়নের সাথে সম্পৃক্ত। এর সঙ্গে পুরো প্রাথমিক শিক্ষা পরিবারের উন্নতি তথা ভাগ্য জড়িত। প্রাথমিক শিক্ষা তথা পরিবারের সমৃদ্ধির স্বার্থে পুরো শিক্ষা পরিবার তথা সংশ্লিষ্টদের সহযোগিতা প্রত্যাশা রইল। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড দেয়াটা খুবই যৌক্তিক এবং বাঞ্ছনীয় হয়ে দাঁড়িয়েছে, কারণ একই রকম শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও দশম গ্রেড প্রাথমিক শিক্ষকদের দেয়া হচ্ছে না, যা চরম বৈষম্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।